পশ্চিমবঙ্গে রাজ্যের শাসক দলের মদতে ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে। ওয়াকফ সংশোধনী আইনের ফলে সেই দুর্নীতি বন্ধ হতে চলেছে এবং সেজন্যই মানুষকে ভুল বুঝিয়ে উস্কে দেওয়া হচ্ছে বলে বিজেপির অভিযোগ। দলের মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আজ এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
কিছু স্বার্থান্বেষী মানুষ যারা দরিদ্র মুসলমান শিশু মহিলাদের বঞ্চিত করেছে, যারা প্রান্তিক মুসলমানদের যে সম্পত্তি থেকে আয়ের ওপর জীবন জীবন নির্ভর করানো যেত, তাদের অধিকারকে কেড়ে নিয়ে লুট করেছে ওয়াকফ প্রপার্টি, তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে, অতীতে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে তারা এ ধরনের বক্তব্য রাখছে। তো ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছিল, সেই লুট বন্ধ করার জন্য আজকে বর্তমান সরকার সংশোধনী বিল এনেছে, উভয় পক্ষে বিতর্ক হয়েছে, যা সরকার পক্ষের জবাব বিরোধীদের কাছে কিছু ছিল না, বাইরে বেরিয়ে হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করছে। রাষ্ট্রপতির স্বাক্ষরের সঙ্গে সঙ্গে তা আইনে পরিণত হয়েছে। দেশের আইনের বিরোধিতা কোনো যদি সরকার করতে চায়, সেই সরকারের পরিণতি কি হয় সেটাও প্রত্যেকের জানা।